কেমন হয়েছে বাপি?
আমার ছেলে হচ্ছে প্রথম খাচ্ছে। কেমন লাগছে মাম্মাম? ভালো লাগছে? নমস্কার, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আমি আজকে এসেছি আমার মায়ের বাড়ি। আর মায়ের বাড়ি এসেছি তার কারণ হচ্ছে সামনেই তো কালী পুজো। কালী পুজো মানে সংক্রান্তি, আর সংক্রান্তি স্পেশাল আপনাদের আজকে কিছু পিঠে পুলির রেসিপি দেখাবো। চলুন, প্রথমে কলা পাতাটা দরকার, ডাঁটাও তো দাগবে, কারণ হচ্ছে আমাদের কলাটা না হলে তো পিঠে পুলি হয় না। ওই দুটো আগে কেটে নিই।
কি সুন্দর পাতা।
ভালো লাগছে পাতাটা?
হ্যাঁ।
এই দেখুন, আমাদের এই পাতাটা হলে হয়ে যাবে। বনশ্রী পাতাটা হাতে ধর। বনশ্রীকে দিয়ে দিয়েছি পাতাটা ধরতে। আর আপনাদের পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে আমার বোন পূজা, আর এই হচ্ছে আমার পিসি বনশ্রী। আর এরা দুজনই আজকে আমার সঙ্গে রান্নায় সহযোগিতা করবে। চলুন মাকে বলবো যদি একটু মা আপনাদের সঙ্গে ক্যামেরাম্যান কথা আসতে চায় না, দেখি যদি আসি। আর এই ডাঁটাটাও লাগবে, আমি ডাঁটাটাও কিছুটা পরিমাণ কেটে নেব। এই যে ডাঁটাটা নিয়েছি, এই ডাঁটাটা থেকে সমস্ত পাতাগুলো আমি বাদ দিয়ে দেব। আপনারা হয়তো ব্রাশ দিয়ে যে তেলটাকে যে বোলানো হয় শেষে, আমাদের কিন্তু কোনো ব্রাশের ব্যবহার করে না। আমাদের গ্রামের মানুষ বা মেদিনীপুরের মানুষদের আমি প্রায় দেখেছি, আমার মা, ঠাকুমা, দিদিমা, কাকিমা, জেঠিমা সকলে কিন্তু পিঠে বানানোর সময় এই ব্রাশ বা বেগুনের যে খোসা মাথা দিকে ওইগুলো দিয়ে ব্যবহার করে। কেউ কেউ পুঁই পাতা ব্যবহার করে, যাদের যেমন ব্যবহার করার নিয়ম আছে। আমার মাকে দেখেছি আমি এটাই করতে, আমার শাশুড়ি মাও এটাই করে, তাই আমি এটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটাকে মাথাকে থেঁতলে নিতে হবে। চলুন বাড়িতে গিয়ে আমি শিলে থেঁতলে নেবো। আপনারা দেখে নিন আমাদের গ্রাম্য পরিবেশ, আমার মার বাড়ির পরিবেশ। আমার বাড়িতে পরিবেশ আপনাদের অনেক দেখিয়েছি, এই দেখে নিন, এটা যে আমাদের মার বাড়ির পরিবেশ। এখানে মাছ ধরা হচ্ছে, ঝিলে আজকে মাছ ধরা হচ্ছে। জানি না কতটা কি আপনাদের দেখাতে পারবো। আজকে একটু ভিডিওটা মনে হয় একটু ডিস্টার্ব হবে, কারণ এখানে মাছ ধরা হচ্ছে তো, তাই আওয়াজটা একটু বেশি আসতে পারে। চলুন কতটা কি হয় আপনাদের সঙ্গে পরপর শেয়ার করছি। এই দেখুন আমার ছেলেও চলে এসেছে। আমি যেখানে ভিডিও বানাবো সেখানে আমার ছেলে আসবে। বাবি হাই গাই। আপনাদের যে বলছিলাম পিঠে পুলি বানাবো, এই জন্য দেখুন আমি চালটাকে ভিজিয়ে রেখেছি। আপনারা এটা যে চালেই করতে পারেন, আমি সিদ্ধ চালে করছি, আপনারা পারলে আতপ চালেও করতে পারেন। আমি চালটাকে ভালো করে বেটে নেব। আচ্ছা বনশ্রী, তুই হচ্ছে নারকেলটাকে ছাড়িয়ে দে, আর পূজা তুই নারকেলটা ছাড়া হয়ে গেলে ওর থেকে নারকেলটা পড়া শুরু করে দেবে, বুঝেছিস?
হুম।
আমাদের বাড়িতে তো আপনারা আমার ভিডিওতে দেখেছেন আমার মা ছেলেই থাকে, আপনার দাদাভাই থাকে ক্যামেরার পেছনে থাকে, ও ক্যামেরার সামনে আসতে পারে না। কিন্তু আমার মার বাড়িতে আসলে আমার মা সকলেই থাকে। চেষ্টা করবো আমার মাকে ভিডিওতে আনার জন্য, দেখি মা আসে কিনা। মা এখন বাড়ির কাজেই ব্যস্ত থাকে। চলুন, এখানে রোদও লাগছে খুব, তাড়াতাড়ি করে চালটা বেটে নিই। আপনারা এরকম করে চালটাকে বেটে নেবেন।
এই দেখুন আমি নারকেল ফাটাবো।
বাটিতে ফেল। চলুন জলটা বাটিতেই ফেলে দিই। এই দেখুন নারকেলটা কতটা পুরু। এই নারকেলটা অনেকটা পুরু হয়েছে বল না?
হ্যাঁ।
এটা বোনকে দিয়ে দে। এ বোন, তুই এবার নারকেলটা কুড়ে দে ভালো করে, পারবি তো?
হুম।
আর ভালো করে তাহলে কুড়ে নে। হ্যাঁ আচ্ছা, পিসিকে তো দেখলেন আপনারা নারকেলটা ফাটিয়ে দিল, আর ওদিকে বোন হচ্ছে নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। চলুন আমি এবার উনুনটাকে ধরিয়ে নিই। আমার উনুনটা ধরে গেছে। এইটা হচ্ছে মার ঘরের প্রথম আঁচ, এটা এখান থেকে আজ শুরু করলাম। আর এটা বাবা ধরিয়ে দিয়েছে, আমি পাচ্ছিলাম না বলে। এবার আমি কড়াইটা চাপিয়ে দেবো এর মধ্যে। কড়াইটা চাপিয়ে দিয়ে প্রথমে মা কড়াই চাপিয়ে দেবো। হ্যাঁ কড়াই চাপিয়ে দেবো বাবা। কড়াইটা চাপিয়ে দিয়ে এই যে নারকেলটা কোড়া হয়েছে, এই নারকেলটার আজকে বানাবো পাটিসাপটা। আর পাটিসাপটা পিঠে বানানোর জন্য প্রথমে পাটিসাপটার পুরটাকে করে দেবো। এই নারকেলটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এলাচ, এই এলাচটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি খানিকটা জল দিয়ে দেবো, এটা লেগে যাচ্ছে বলে। এরপর আপনারা হচ্ছে গরুর দুধ বা গুঁড়ো দুধ যে কোনো একটা দিয়ে দেবেন। এই দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আমি এর মধ্যে এবার চিনিটা দেবো। এই দেখুন আমার ছেলের কাজ, চিনির ইটাকে কিরকম ফাটিয়েছে। কি আর বলবো, আমার ছেলে দেখুন কান্তিছে, আপনারা হয়তো কান্দার আওয়াজটা পাবেন। আমার ছেলে চিনিটাকে যে ফাটিয়েছে দেখলেন আপনারা, আমি একটু বকা দিয়েছি এই জন্য ও ওখানে চলে গেছে। আর আমার মার কাছে থাকলে তো কোনো ব্যাপার নয়। কিরে বনু, কেমন রান্না করতেছি বল?
খুবই ভালো।
পিসি তুই কিছু বল।
হুম, ভালো।
এইবার তো পড়ে যাচ্ছে শীতকাল, আর শীতকাল মানেই তো পিঠে পুলি। পিঠে পুলি করতেও যেমন ভালো লাগে, খেতে তো তা দারুণ লাগে। আর কি বলবো, খাওয়ার মতো কোনো কথা নেই। দেখুন কতটা সুন্দর নারকেলটা পাক করে নিয়েছি আমি। এরকম করে আপনারাও পাক করে পুরের মতো করে করে নেবেন। দেখুন আমার ছেলে হচ্ছে কান্নাকাটি করছে বলে আমার বাবা ওকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছে। দেখুন ওইদিকে যাচ্ছে মেশিন দেখাবে বলে। আর আমার এখানে দাদু রয়েছে, দাদুর সঙ্গে গল্প করতে চলে গেছে। মামা ঘর আসলে আর কিছু বলতে হয় না, মামা ঘর আসলেও একা একা মামার সঙ্গে বলুন দাদুর সঙ্গে বলুন সবার সঙ্গে ঘুরতে চলে যায়। এই দেখুন আমার এই পুরটা করা হয়ে গেছে, আমি এবার কড়াইটাকে নামিয়ে নেব।
এই সেই চাল যেটা আমি শিলে বাটনা করেছি, দেখুন এই চালটার মধ্যে আমি সামান্য পরিমাণ বা হাফের একটু বেশি ময়দা দেবো। ওইদিকে দেখুন আমার বাবা আর হচ্ছে আমার ছেলে বসে বসে খেলা করতেছে, আপনারা দেখছেন তো কিরকম খেলতেছে। দেখুন আমি ময়দাটা দিয়ে দিয়েছি, আমি এর মধ্যে জলটা দেব। অল্প অল্প করে জল মেশাতে থাকবেন, ঠিক আছে? তবে ভালো হবে। পিসি কি রে, জলটা মেশানো ঠিক হচ্ছে?
হ্যাঁ।
বলবি তো। আপনাদের দেখাচ্ছে, এই দেখুন আমার মা পিঠে বানাচ্ছে, বাড়ির কাজ সমস্ত শেষ, এবার বসে গেছি পিঠে বানাতে। আপনারা হয়তো গ্রামের মধ্যে দেখে থাকবেন এরকম শীতকালের দিকে সকলে একসঙ্গে বসে পিঠে পুলি বানানো হয়, সেটাই আজ আপনাকে দেখাচ্ছি। আর আমার মা কিরকম বানায় সেটাই আপনাদের দেখাচ্ছি। আমরা ছোটবেলা থেকে এরকম ভাবে খেয়েই অভ্যস্ত আমার মায়ের হাতে। আচ্ছা মা, তুমি পিঠেটা বানানোর কোথা থেকে শিখেছো? দিদুনের কাছ থেকে? আমার মা লজ্জা পাচ্ছে ক্যামেরা। এই দেখুন, আপনারা তো ব্রাশ ব্যবহার করেন, আমরা ব্যবহার করি কলার ডাঁটা, যেটা আমি বলেছিলাম ডাঁটাটা লাগবে আমার। এই ডাঁটাটা দিয়ে প্রথমে এই তেলে সামান্য পরিমাণ জল মিশিয়েছি, এটাকে এরকম করে করে নেবেন। বনু বল, তোর কেমন কাটলো দুর্গাপুজো?
খুবই ভালো কেটেছে, অনেক জায়গায় ঘুরতে গিয়েছি মা বাবার সাথে।
লক্ষ্মী পুজোতে আলপনা করেছিলি এবারে?
হ্যাঁ, অনেক
আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোতে খিচুড়ি বানিয়েছিলাম, আমি বোনের বাড়িতেও দিয়েছি। খিচুড়িটা কেমন লেগেছে বল?
খুবই ভালো হয়েছে।
আমি কিন্তু এই পিঠাটা শিখেছি আমার মায়ের কাছ থেকে। এবার আমি বলতে পারবো না মা কোথা থেকে শিখেছে, আমার মা ক্যামেরার সামনে আসতেও চায় না, লাজুক প্রকৃতির একটু।
আমার মা আমার দিদুনের কাছ থেকে শিখে।
আমার বোনও বলে দিচ্ছে দিদুনের কাছে। আমার দিদুন কিন্তু পিঠে পুলি বানাতো ছোটবেলা থেকে, তার দিকে দেখে মারা হয়তো শিখেছে। এটাই তো জেনারেশন, এরকম ভাবেই তো শেখে সবাই। দিদার কাছ থেকে মা শিখবে, মার কাছ থেকে মেয়ে শিখবে, মেয়ের কাছ থেকে আবার ধরো না আমি আমার বোনকে শেখাচ্ছি, বোন আমার পরবর্তীকালে বোনের বিয়ে হয়ে গেলে ও বাড়িতে যায় তৈরি করবে, এরকম করেই তো হয়।
বন্ধুরা, এই পিঠেটা খেতে আমার খুবই ভালো লাগে।
তোর ভালো লাগে বনশ্রী পিঠা খেতে?
হ্যাঁ।
এই দেখুন কত সুন্দর পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেবো। এরকম করে প্রত্যেকটা আপনারা কিন্তু বানিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর খেতে হয় এই পিঠাটা। আর শীতকালে এরকম বৃহস্পতিবার হলেই আমাদের বাড়িতে পিঠে পুলি হবেই হবে। আমার মা বৃহস্পতিবার হলেই পিঠে পুলি বানাতে পছন্দ করে, আর আমরা খেতেও খুব ভালোবাসি। এই যে পুরটা দিয়ে দিলাম, এবার এটাকে ভালো করে দেখুন কতটা ছেড়ে ছেড়ে আসছে, এটাকে ভালো করে তুলে নেবো এরকম। আমি কিন্তু একটু বড় বড়ই করছি, আপনারা পারলে ছোট বড় যেরকম করতে পারেন। আমি দেখি আমার মা ঠাকুমা সকলকে দেখেছি বড় বড় করতে পিঠেগুলো, আমি তাই বড় বড়ই করছি। আর আগে যে কড়াটা দেখেছিলেন সেই কড়াটাতে কিন্তু পিঠেটা হয়নি, এই জন্য এই লোহার কড়াটাই বসিয়েছি। এটাতে ভালো হচ্ছে বলে এটাতেই করে নিচ্ছি আমি আর কড়া চেঞ্জ করিনি। এই দেখুন আমার সমস্ত তৈরি করা হয়ে গেছে। চলুন এবার এদেরকে দিই, খেয়ে বলুক এরা কেমন হয়েছে। এই নে খেয়ে বল তোদের কেমন লেগেছে। খা পিসি একটা খা, খেয়ে বল কেমন হয়েছে।
ভালো হয়েছে।
এই দেখছেন আমার বোনু আর আমার পিসি বলে দিয়েছে ভালো হয়েছে। আপনারা অবশ্যই পিঠেটা একবার বাড়িতে বানিয়ে খাবেন। সামনে তো চলে এসেছে কালী পুজোর সংক্রান্তি, পিঠে পুলি তো হবেই। এই পিঠেটা আপনারা একবার বাড়িতে বানিয়ে খাবেন। হ্যাঁ পিসি, পিঠেটা কেমন লাগছে বল?
হ্যাঁ, ভালো লাগছে প্রিয়া। আরেকবার করবি এই পিঠেগুলো?
আর একবার বানাবো, কিন্তু এটা নারকেলের পুর করেছি, সেটা হচ্ছে অন্যরকম কিছু একটা বানাবো, আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমার পিসি বলেছে নিশ্চয়ই আমি একদিন আর একবার বানিয়ে দেখাবো। আমার ছেলে দেখুন পিঠে খেতেই ব্যস্ত, ও এক মনোযোগ সহকারে পিঠে খাচ্ছে, আর আমার বোন হচ্ছে ওকে ধরে নিয়ে বসে আছে। এই দেখছেন আমার দাদু, আমার দাদুকে পিঠে দিয়েছি। আমার দাদু পিঠেটা কে বলবে কেমন হয়েছে? দেখেছেন আমার দাদু বলেছে ভালো, আমি করেছি, ভালো লাগছে? দাদু বলে দিয়েছে ভালো লাগছে। দাদুর বয়স তো হয়ে গেছে, এই জন্য বেশি কথা বলতে পারছে না। চলো আমার দাদু বলে দিয়েছে ভালো হয়েছে। এরকম আমার দাদুর ভিডিও যদি আপনারা দেখতে চান তো আমাকে প্লিজ কমেন্ট করে যাবেন, আমি আপনাদের জন্য আমার দাদুর ভিডিও কিছু নিয়ে আসবো। ইউটিউব থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের জন্য এরকম মজাদার ভিডিও আরো আসতে চলেছে। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটিকে আমার ফলো করে রাখবেন। আর আমার মা দেখুন এই যে বেরিয়ে গেছে, মা এবার খেয়ে বলবে আপনাদের কেমন হয়েছে। আর চলুন আজকের ব্লগটা এখানে অবধি, নমস্কার।